গাঁথনিটাকে আগে পুরো উড়িয়ে দিয়ে।
এগুলো ছাদ ছিল, পুরো সব খুলে চলে গেছে।
কি নাম আপনার? রাজু। আচ্ছা, কারোর এরকম আঘাত লাগেনি তো?
লেগেছে, পাগুলো ওই অ্যালবাস্টার ঘোড়াগুলো পড়েছে।
হ্যাঁ, ভালো এটা, ঠিক আছে।
আমার মা
আর পঞ্চায়েত থেকে এমএলএ সাহেব আছে, সব ব্যবস্থা ওরা করছে যা করার।
আমাদের তৈরি
আর পুলিশের যা টহলদারি সেটাও থাকবে, কোনো অসুবিধা হবে না। আপনারা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবেন। প্রাকৃতিক দুর্যোগে ঘটনাটা ঘটে গেল।
সে তো ঠিক আছে, কিন্তু এখন আমরা কী অবস্থায় কী যে থাকবো সেরকম তো একটু ব্যবস্থা করে দিলে ভালো হতো। আমরা এখন এরকম অবস্থায় তো এখন তো বর্ষা বর্ষা সবসময় বৃষ্টি আসছে, সেরকম তো একটু ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো থাকবো।
ঠিক আছে, আমরা একটু কথা বলি। হ্যাঁ, বিডিও ম্যাডাম বা স্থানীয় যারা আছে একটু কথা বলে নিই।
ঠিক আছে।
আপনারা একটু গুছিয়ে রাখুন জিনিসগুলো, ঠিক আছে?
হুম। আর এত জিনিসপত্র বাড়িতে তো অনেক জিনিসপত্র, কোথায় সব বের করা।
অন্তত এইগুলো ব্যবস্থা করা হচ্ছে, ছাউনিটা অন্তত যেন আগে হয়, ঠিক আছে?
হুম হুম।
খাওয়া দাওয়ার কিছু ঠিক আছে, খাওয়া দাওয়ার কিছু অসুবিধা হচ্ছে?
দেয়ালগুলো ফেটে গেছে। দেয়াল অসুবিধা হয়তো কালকে রাত্রে এসে পার্টি থেকে দিয়ে গেলো খাওয়া দাওয়া।
মানে ভিলেজ পুলিশও আছে আর আমাদের পুলিশ পার্টিও থাকবে সব সময়, ঠিক আছে?
এক দুদিন একটু করতে হবে।
ঠিক আছে।
আপনাদের পাশে প্রশাসন আছে, কোনো সমস্যা হবে না। যা যা করার তাই তাই করা হবে। খাওয়া দাওয়া করুন, আমরা ডিস্টার্ব করছি না আপনাদের। একটু ঘরটা দেখি।
আর বছরে তো ধস লেগে পড়ে গেছিলো তলাগুলো, ছিটে বেড়া ঘুরে ছিটে বেড়া ধরা না দেখতে পাওয়া যায়।
কালকে কি এটা ছিল না কালই দিলেন?
চিতল কালকেই পেয়েছিল স্যার।
নিয়ে যাবো।
বললো যে আপনার নাম্বারটা দেবেন।
দেখলেন গতকাল সন্ধেবেলায় টর্নেডোর মতো ঝড় এখানকার নিশ্চিন্দপুর গ্রামের বেশ কিছু বাড়ির ছাদ উড়িয়ে নিয়ে গেছে, প্রচুর বাড়ির ক্ষতি হয়েছে। এই ক্ষতিগুলির ফলে স্থানীয় মানুষ অনেকেই গৃহহীন হয়েছেন। স্থানীয় পঞ্চায়েত, আমাদের Dhaniakhali block police administration সবাই একসঙ্গে কাজ করছে।
এখানে অ্যাভেলেবেল রিলিফ দেওয়া হয়েছে, তাদেরকে খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছে, চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় গ্রামবাসীগণ নিজের বাড়িতে ফিরছেন। গতকালের এই ঝড়ে কোনো মানুষের সেই রকম ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু তাদের বাড়ির অনেক ক্ষতি হয়েছে। এখন সবাই সুস্থ আছেন এবং সরকারি রিলিফ পেয়ে বাড়িতে ফিরছেন।
ঠিক আছে।